এখানে শীতের কাপড় বিক্রয় হচ্ছে, মানে সুন্দর সুন্দর। এগুলো জিন্সের প্যান্ট, শার্ট, ছোট ছোট। এরা হচ্ছে দোকানদার। এগুলি ছোট বাচ্চাদের সুন্দরভাবে বিক্রয় হচ্ছে। শীতের ভিতরে আমাদের বাংলাদেশে এগুলি হয়ে থাকে সুন্দরভাবে। যে এখানে কাস্টমার দেখছে শীতের কাপড়। দেখাবো তোমার আসার পথে দেখাবো। এগুলো জিন্সের প্যান্ট করা হচ্ছে। দেখেন, এগুলি শীতের কাপড়। মহিলাদের বোরকাও আছে এখানে, শার্ট আছে, প্যান্ট আছে এখানে। পুরোপুরি পুরোপুরি একটা শীতের কাপড়। এইগুলি পেঁয়াজ, আমলকি বিক্রয় হচ্ছে এখানে, পুরোপুরি আমলকি। এগুলো কি চাচা?
কাঠবাদাম, কাঠবাদাম 10টা বাংলা 100 করে 10টা।
এগুলি কেমনে খায় এভাবেই? এখানে বড়ই বিক্রি করতেছে। এগুলো বড়ই, আমাদের দেশি বড়ই, এগুলি দেশি বড়ই। এখানে কলা বিক্রয় করতেছে। ডজন 60 টাকা, কলার অনেক দাম। এরপরে এখানে বাঁধাকপি বিক্রয় করতেছে, পেঁপে, এগুলি কাঁচামাল, কাঁচা বাজার করতেছে। এই যে টমেটো। ভাই টমেটো কত করে? টমেটো কত করে? 40 টাকা না? এখানে টমেটো 40 টাকা। আঙ্কেল পেঁয়াজের দাম কমছে? হ্যাঁ, 80 টাকা কেজি না? এই যে এখানে বড়ই দেখা যাচ্ছে, বড়ই দেখা যাচ্ছে। তুমি বসো, একটা ছবি উঠাবো। বসো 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 ভাই, বসো বসো, না বসো। এগুলো শীতের কাপড়। কেউ কেউ এখানে ভিক্ষা প্রবৃত্তি করতেছে, ভিক্ষা করতেছে। এখানে জুতা বিক্রি করতেছে, এটা জুতা, পুরাতন জুতা, অনেকে জুতা কিনতেছে।
100,
এখানে কাপড়ের দোকান,
100, প্যান্ট 100, শীতের মাল 100, শার্ট 100, এই যে খালি 100, বাচ্চা লন, দেখতে লন, শুধু 100, শীতের মাল লন 100, প্যান্ট লন 100, শার্ট লন 100, বাচ্চা লন 100, দেখতে লন 100, শীতের মাল লন 100, প্যান্ট।
কাপড় বিক্রয় চলতেছে এখানে।